হাজারো যুবকের আইডল পৃথিবীর বুকে কেন গোটা বাংলার বুকে বিনা টাকায় কোনো পরিশ্রমে শুধুমাত্র পোস্টার আর ফেসবুকে প্রচার করে বিশ লক্ষ মানুষ একত্রিত করা এটা বিরল ঘটনা কথা বলেন ঠিক কেন ঘোষণা দিচ্ছে মিজান আজহারির মাথার দাম দশ লাখ যে আর সামনে ওনার কল্লাডারে ফেলতে পারবে আরে দশ লাখ দেবে মিজান আজহারি বাংলার একটা ব্রান একে দশ লক্ষ টাকা না দশ কোটি টাকা দিয়েও তার কল্লার কাছে যেয়ে যাবে তার কল্লা আগে উড়ে যাবে ঠিক হয়ে লাখ লাখ মানুষ টাকা পয়সা ছাড়া যেখানে দুই হাজার তিন হাজার মানুষ আসে না সেখানে বিনা টাকা পয়সা এতগুলো মানুষ হাজির হয়ে যাচ্ছে কমন ঠিক রাখতে হবে ভালোকে ভালো সাদাকে সাদা কালোকে কালো বলার মানসিকতা থাকতে হবে সাধারণ মানুষ ভুল করলে মানা যায় কালকে এক জালেমকে দেখলাম ভিডিও ক্লিপসে দেখতে মুসলমানের মতোই অন্তরটা কাফের চাইতেও খারাপ আছে না কিছু লোক এরকম নাম আব্দুর রহমান কিন্তু এমন নাস্তিকের নাস্তিক ও চেহারা শুরুতে মনে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের আপন ভাই কিন্তু কাজে কর্মে ভাই বিশ্বাস করেন রবীন্দ্রনাথ ঠাকুর ও তো হিন্দু ছিল আবু চেয়েও খারাপ কথা বলেন ঠিক কি বলছে জানেন বাংলাদেশে কিন্তু ওই যে আমাদের মিজানুর রহমান আজহারি ভাই ফিরেছেন মাহফিল শুরু করেছেন দুইটা মাহফিল কেবল করলো কোনোটাই পনেরো লাখ মানুষ কোনোটাই বিশ লাখ মানুষ ইমানদার যদি হয়ে থাকেন দলীয় চিন্তা না যদি ইমানদার হয়ে থাকেন এটা তো দলীয় প্রোগ্রাম না কোরআনের প্রোগ্রাম কথা বলেন ঠিক না কোরআনের প্রোগ্রামে পূর্ণ লক্ষ মানুষ বিশ লক্ষ মানুষ জড়ো হচ্ছে এটা মুসলমানদের খুশি হওয়ার কথা খুশি হওয়ার কথা কথা বলেন ঠিক না যে সময় পরিবর্তন হচ্ছে যুবকরা দাঁড়িয়ে রাখতেছে টুপি পড়তেছে মুসল্লি যুবকরা বাড়তেছে মাহফিলগুলোতে যুবকরা আগে বুড়া থোরা কিছু অচলমাল মাল বুঝে মাহফিল বুঝেন নাই কথা কানেও শুনে না চোখেও দেখে না নিয়ে এসে গেছে থেকে গেছে এরকম একটা অবস্থা এখন মুরব্বী যদি থাকে পাঁচজন যুবক থাকে পঁচানব্বই জন আল্লাহ একবার বলেন কি বোঝা যায় আগামীর বাংলাদেশে একটা পরিবর্তন কিন্তু হবে এটা আপনি বোঝেন না বলেন না আর জোরে বলেন যমিনে দিন কানন হলে ইসলাম কানন হলে আল্লাহর আইন বাস্তবায়ন হলে লাভ আপনারই না আমারই না হিন্দুর লাভ খ্রিস্টানের লাভ মুসলমানের লাভ বাপের লাভ মায়ের লাভ ছেলের লাভ দাদা দাদির লাভ সমস্ত মানুষের লাভ চুরি ডাকাতি থাকবে না জেনা ব্যভিচার থাকবে না সব মানুষ আরামে থাকবে ঠিক করে আমরা ঠিক যুবকদের ভিতরে একটা পরিবর্তন হচ্ছে কিছু মাজার পূজারে সিন্নি খোরদের ঘুম হারাম হয়ে গেছে ঘোষণা দিতেছে মিজান আজহারির মাথার দাম দশ লাখ যে আর সামনে ওনার কল্লাডারে ফেলতে পারবে আরে দশ লাখ দিবে নামাজ বাড়িতে যায় বলেন ব্যক্তি মিজান আজহারিকে নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম না কিন্তু কেন বললাম এই কথাটা জালেমদের মুখটাকে খুলে দেওয়ার জন্য কথা বলেন না কেন এ টাকা ইসলামের ক্ষতি এই বাংলার জমিনে হিন্দু খ্রিস্টানের চাইতে বেশি করতেছে মুসলিম নামধারী কিছু মুনাফেকগুলা ঠেক কেনা বাইরে আবার তুমি কেমন মুসলমান এখানে কোনোদিন দেখেছেন বিপরীত মতাদর্শের কোন আলেন সবাই আমার মতো হবে সবাই মিজানা হবে সবাই আমতুল হবে জরুরি না কিন্তু আপনার তাকে পছন্দ হয় না দেখে আপনি প্রকাশ্যে ঘোষণা দিলেন এতদিন শোনা যায় আমেরিকা ঘোষণা দিছে। আল কায়দার অমুক নেতার যদি মাথা আনে দেওয়া যায় তাকে পঁয়ত্রিশ লাখ ডলার পুরস্কার দেওয়া হবে আর বাংলার জমিনে কোনো কাফের মুসলিম ঘোষণা দিল না ঘোষণা দিল একজন নামধারী আলেম সিন্নিখুর আলেম যে দশ লক্ষ টাকা মিজান আজহারের মাথার দাম মিজান আজহারি বাংলার একটা প্রাণ একে দশ লক্ষ টাকা না দশ কোটি টাকা দিয়েও তার কল্লার কাছে যে যাবে তার কল্লা আগে উড়ে যাবে ঠিক করা এই সমস্ত জিনিসগুলো নিয়ে ফাইজলামি করার কোনো সুযোগ নাই যারা এই কাজগুলো করে এদেরকে চিনে রাখেন যেখানেই পাবেন ইচ্ছা মতো পিটায় পুলিশের হাতে তুলে দেবেন

কিন্তু আপনি প্রকাশ্যে আমাকে হত্যার হুমকি দিবেন এটা মেনে নেওয়া যায় না আপনি জঙ্গিদেরকে উস্কিয়ে দিবেন এটা মেনে নেওয়া যায় না আপনাকে কেউ যখন তরবারি দিয়ে জবাই করবে আপনি তার গালে চুমা দিবেন না আই লাভ ইউ সোনা আসো কথা কন না কেন বাধা দিবেন কি দিবেন না রজব মাস চলতেছে যে মাসটা কাল সম্মানিত মাস বলেছে আর এই মাসে শয়তান ভয় পাচ্ছে যে আমার শরীরটা আটকে শয়তান বাংলাদেশ নিয়ে এবার নিশ্চিন্তে আছে যে আমার দায়িত্ব আমার খলিফা আমার চাইতে বড় শয়তান বাংলাদেশে বসে রয়েছে কথা বলেন ঠিক কিনা এ দেশে আল্লাহ আমার বান্দার দরকার নাই শয়তান হয়তো বা বলতে পারে যে বাংলাদেশ সারে আমার চিন্তা করার দরকার নাই বড় বড় শয়তান এখানে বসে রয়েছে বিভিন্ন এলাকায় ঠিক কিনা কেন আপনাদেরকে কথা বলবো বলার একটা উদ্দেশ্য আছে উদ্দেশ্য কী কমন সেন্সটাকে ঠিক রাখতে হবে ভালোকে ভালো সাদাকে সাদা কালোকে কালো বলার মানসিকতা থাকতে হবে সাহেব বলেন আর আহমেদুল্লাহ সাহেব বলেন আর মুস্তাফিজ রহমানি বলেন মাসালাগত দু একটা বিভাজন ভেদাভেদ আপনার সাথে থাকতে পারে কিন্তু আপনি মা আমার মাথার দাম দশ লক্ষ টাকা এটা যদি কেউ ঘোষণা করা আল্লাহর নামে হলফ করে বলতে পারে ও মানুষ না ও কুকুরের চাইতে অধম করে ভাই কক্ষর না আপনার ছেলেটা মাহফিলে গেলে আপনি নিশ্চিন্তে থাকেন ছেলেটা যদি দুইটা আমল করে যে ছেলেটা নামাজ পড়ে যে ছেলেটা যায় যে ছেলেটা কখনো না ওই ছেলেটা কখনো মেয়ের দিকে আজে দৃষ্টিতে তাকাবে না ভাই তা আপনার ছেলে মসজিদে আসলে আপনার খুশি হওয়ার কথা আপনার ছেলে মা গেলে খুশি হওয়ার কথা যে আমার ছেলে গান বাজনার অনুষ্ঠানে যায় না আল্লাহ হইতে গিয়েছে ঠিক না হাজারো যুবকের আইডল পৃথিবীর বুকে কেন গোটা বাংলার বুকে বিনা টাকায় কোনো পরিশ্রমে শুধুমাত্র পোস্টার আর ফেসবুকে প্রচার করে বিশ লক্ষ মানুষ একত্রিত করা এটা বিরল ঘটনা কথা বলেন ঠিক কেন তো এটা কি মানুষ আল্লাহ রব্বুল মানুষের কলিজার মধ্যে সেই ভালোবাসা ঢুকিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ বলেন না এদেশে জ্ঞানীদেরকে গুণীদেরকে কদর করা হয় না এই জন্য তো জাতীয় খেলা হাডুডু খালি পেছন থেকে টাইলে ধর কারে ফেলানো যায় ঠিক সাপোর্ট সাপোর্ট ভালো করলে দেন এটাও কিন্তু রজবের একটা শিক্ষা ভালোকে ভালো বলা খারাপকে খারাপ বলা কালোকে বর্জন করেন মানে যেটা খারাপ যেটা ভালো আশপাশের মানুষ যার ছেলেই করুক তাকে সাপোর্ট দেন ইনশাল্লাহ বলেন তাহলে সৎ কাজে সহযোগিতা করবো অসৎ কাজ থেকে নিজেকে বিরত রাখবো কখনো জুলুম করবো না ইনশাল্লাহ বলেন আলাইকুম